তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো সফল ব্যক্তিদের দশটা অভ্যেস। দেখুন বন্ধুরা, আপনারা যে কোনো সফল ব্যক্তিদের জীবন কাহিনী পড়ে নিন না কেন, তাদের সফল হওয়ার পিছনে একটা সবথেকে বড় কারণ সেটা হলো তাদের অভ্যেস। কারণ এপিজে আব্দুল কালাম একটা ভালো কথা বলে গেছেন, আপনি নিজের ভবিষ্যৎকে তো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি নিজের অভ্যেসকে পরিবর্তন করতে পারবেন। আর আপনার এই অভ্যেস আপনার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। সফল ব্যক্তিদের দশটা অভ্যেসের মধ্যে প্রথম যে অভ্যেসটা না বললেই নয়, সেটা হলো নিজেকে সফল মেনে নেওয়া। দুনিয়া পরে মানবে, আগে আপনি তো নিজে মেনে নিন যে আপনি সফল। দেখুন বন্ধুরা, বাইরের মানুষ আপনার ব্যাপারে কি ভাবছে, আপনি সফল না বিফল, সেটা বড় কথা নয়, বরং আপনি আপনার ব্যাপারে কি ভাবছেন। আপনি কি নিজেকে সফল ভাবছেন, নাকি আপনি ভাবছেন যে আপনি বিফল, আপনাকে দিয়ে হবে না, আপনি হেরে গেছেন? আপনি যদি নিজেকে বিফল মেনে নেন, তাহলে কিন্তু এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে দিয়ে সফল তৈরি করতে পারবে না। কারণ বিখ্যাত motivation speaker Sandeep Maheshwari sir একটা ভালো কথা বলেছেন,
अपने अंदर की आवाज सुनो, अंदर की आवाज, अंदर की आवाज। क्योंकि जो आप मान लेते हैं आज नहीं तो कल वही आप बन जाते हैं, बन जाते हैं, बन जाते हैं, बन।
আর তাছাড়া যে কোনো জিনিস দুবার হয়, একবার আপনার মস্তিষ্কে আর একবার বাস্তবে। তাই আপনি নিজের ব্যাপারে কি মানছেন বা কি ভাবছেন সেটাই কিন্তু বড় কথা। আর তাছাড়া আমরা জঙ্গলের রাজা বাঘ কেন বলি? কারণ বাঘ মেনে নেয় যে সে জঙ্গলের রাজা, তার অ্যাটিটিউড, তার ঘোরাফেরা, তার চলাফেরা সবকিছু কিন্তু রাজার মতো। যেদিন থেকে আপনি নিজেকে সফল ভাবতে আরম্ভ করবেন, সেদিন কিন্তু আপনি অবশ্যই সফল হবেন। সফল ব্যক্তিদের দ্বিতীয় যে অভ্যেসটা হলো, তারা নিজের স্বপ্নকে খুব ভালোবাসে এবং তারা নিজের স্বপ্ন পূরণ না করা পর্যন্ত তারা কিন্তু হার মানে না। আমাদের মধ্যে এমন অনেক মানুষ থাকে যারা একটুতেই হার মেনে যায়, যারা একবার দুবার ব্যর্থ হওয়াতেই তারা সেই কাজটা করা বন্ধই করে দেয়। আপনি একবার দশরথ মাঝির কথা ভেবে দেখুন তো, তিনি নিজের জীবনে বাইশটা বছর সময় নিয়েছিলেন নিজের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার জন্য। আর তার জীবনের স্বপ্ন কি ছিল? যে স্বপ্নের কথা সাধারণ মানুষ কিন্তু স্বপ্নেও ভাবতে পারে না, সেটা হলো পাহাড় কেটে রাস্তা তৈরি করা। নিজের জীবনের বাইশ বছরের প্রতিটা দিন সেই পাহাড় কেটে রাস্তা তৈরি করে গেছেন। আর আজকে সেই রাস্তা কিন্তু দশরথ মাঝি রোড নামে পরিচিত। অনেক মানুষ তাকে অনেক রকম কথা বলেছে, কেউ তাকে পাগল বলেছে, কেউ তাকে অবহেলা করেছে, কিন্তু তারপরেও তিনি কিন্তু হার মানেননি। তিনি কিন্তু কষ্ট করে নিজের স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করে দেখিয়েছেন। আর তিনি একটা কথা কিন্তু খুব ভালো বলেন,
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
যেদিন থেকে আপনার মধ্যে এরকম জেদ আর আপনার মধ্যে এরকম কমিটমেন্ট তৈরি হবে, সেদিন কিন্তু আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সফল ব্যক্তিদের আরও একটা অভ্যেস, সেটা হলো হার্ডওয়ার্ক বা কঠোর পরিশ্রম। দেখুন বন্ধু, আপনি যদি সফল হতে চাইছেন তাহলে কিন্তু হার্ডওয়ার্ক বা কঠোর পরিশ্রমে এর কোনো বিকল্প কিন্তু নেই। কারণ এপিজে আব্দুল কালাম একটা ভালো কথা বলেছেন, আপনি যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই সূর্যের মতো পুড়তে হবে। একবার টুয়েলভ ফেল মুভির মনোজ স্যারের উদাহরণটা দেখে নিন। তিনি রেগুলার বারো ঘন্টা আঠেরো ঘন্টা রেগুলার তিনি পড়াশোনা করতেন, তারপরে গিয়ে তিনি কিন্তু একজন আইপিএস অফিসার হতে পেরেছিলেন। তো আপনিও যেই কাজটাই করছেন না কেন, সেই কাজটার মধ্যে যদি আপনার হার্ডওয়ার্ক না থাকে, আপনি যদি কঠোর পরিশ্রম না করেন, তাহলে কিন্তু আপনি কখনোই সেই কাজটা থেকে সফল হতে পারবেন না। আপনাকে কিন্তু রেগুলার হার্ডওয়ার্ক করতে হবে। তাতে আপনার পরিস্থিতি আপনার সাথে থাকুক, আপনার বাহ্যিক পরিস্থিতি আপনার সাথে থাকুক অথবা না থাকুক, আপনাকে কিন্তু রেগুলার হার্ডওয়ার্ক করতে হবে। সফল ব্যক্তিদের আরও একটা বড় অভ্যেস যেটা না বললেই নয়, সেটা হলো নিজের কাজকে ভালোবাসা। দেখুন বন্ধুরা, সফল ব্যক্তিরা প্রত্যেকে কিন্তু নিজের কাজকে খুব ভালোবাসে। আপনিও যদি আপনার কাজকে ভালোবাসতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেই কাজ থেকে সফলতা লাভ করতে পারবেন। একবার বিরাট কোহলির উদাহরণটাই দেখে নিন। নিজের পিতার মৃতদেহ দাহ করার পরের দিনই তিনি কিন্তু মাঠে নেমেছিলেন এবং কর্ণাটকের মতো বড় টিমকে তিনি কিন্তু হারিয়ে সেই ম্যাচটা তিনি জিতেছিলেন এবং সেই ম্যাচে তিনি নব্বই রান করেছিলেন। নিজের কাজের প্রতি, নিজের কেরিয়ারের প্রতি যদি ভালোবাসাই না থাকতো তাহলে কি তিনি কখনো সেটা করতে পারতেন? এবং তিনি কিন্তু সেই ম্যাচটা তার পিতাকে উপহার হিসেবে দিয়েছিলেন। তো নিজের কাজের প্রতি যবে থেকে আপনার এরকম ভালোবাসা থাকবে সেদিন কিন্তু আপনি অবশ্যই সফল হতে পারবেন। সফল ব্যক্তিদের আরও একটা অভ্যেস যেটা না বললেই নয়, সেটা হলো তারা কখনো কিন্তু নিজের সময়কে নষ্ট করে না। দেখুন বন্ধু, সময়ের থেকে শক্তিশালী না তো এই পৃথিবীতে কিছু ছিল, আর না তো আছে, আর না তো থাকবে। সময় চাইলে আপনাকে রাজা বানাতে পারে, আর সময় চাইলে আপনাকে কিন্তু গরিব বানাতে পারে। তো আপনি যদি সময়কে ব্যবহার করেন তাহলে কিন্তু একদিন আপনি অবশ্যই রাজা হবেন, আর আপনি যদি আজকে সময়কে নষ্ট করেন তাহলে কিন্তু একদিন সময় আপনাকে নষ্ট করে দেবে। তাই সফল ব্যক্তিদের এই অভ্যেসটা কিন্তু অবশ্যই নিজের মধ্যে গড়ে তোলার চেষ্টা করবেন, সেটা হলো সময়কে কখনো নষ্ট না করা। সফল ব্যক্তিদের আরও একটা অভ্যেস হলো, সেটা হচ্ছে কাজের ধারাবাহিকতা বজায় রাখা বা রেগুলারিটি মেনটেন করা। দেখুন বন্ধুরা, আপনারা ছোটবেলায় অনেক সময় এই গল্পটা শুনে থাকবেন হয়তো, যে যেই পাথর গড়িয়ে চলে সেই পাথরে কিন্তু কখনো শ্যাওলা জন্মায় না, বা যেই নদীর জল সবসময় বয়ে চলে সেই নদীর জলে কিন্তু কখনো নোংরা দাঁড়ায় না। ঠিক সেরকম আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি আপনি রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে থাকেন, রেগুলার প্র্যাকটিস করতে থাকেন, তাহলে কিন্তু সেই প্র্যাকটিস আপনাকে একদিন সফলতা অবশ্যই এনে দেবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে প্র্যাকটিস মেক্স পারফেক্ট। তো নিজের কাজের ধারাবাহিকতা কিন্তু অবশ্যই বেছে নিতে হবে। সফল ব্যক্তিদের আরও একটা অভ্যেস যেটা না বললেই নয়, সেটা হলো তারা একটা কাজকে নিজের জীবনের সব কিছু দিয়ে দেয়। দেখুন, আপনি যদি একটু এক্সাম্পল হিসেবে ব্যবহার করেন যে বিরাট কোহলি যদি আজকে ভাবতো যে আজকে আমি একটু ক্রিকেট খেলে নিই, কালকে একটু ব্যাট বল খেলে নিই, সরি কালকে একটু ফুটবল খেলে নিই, কালকে একটু ভলিবল খেলে নিই, তাহলে কি সে নিজের লাইফে কখনো সাকসেসফুল হতে পারতো?
কখনোই পারতো না। একজন ব্যর্থ মানুষ কি হয়, জীবনে ব্যর্থ সেই হয় যে হাজারখানা কাজ করার চেষ্টা করে, আর জীবনে সফল সেই হয় যে একটা কাজকে হাজার রকম ভাবে করার চেষ্টা করে। তো এটা আপনার উপর নির্ভর করছে, আপনি যে কাজটা করছেন সেই একটা কাজকে বেছে নিন আর সেই একটা কাজকে বিভিন্ন রকম ভাবে করার চেষ্টা করুন, কিন্তু একটা কাজকে বেছে নিন, সেই কাজটা কিন্তু আপনাকে জীবনে সফলতা নিয়ে যেতে পারবে। সফল ব্যক্তিদের আরও একটা অভ্যেস, সেটা হলো সফলতার বই পড়া। দেখুন বন্ধুরা, কথায় আছে আপনি যদি নিজের বডি বাড়াতে চান তাহলে আপনাকে জিম করতে হবে, আর আপনি যদি নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াতে চান তাহলে আপনাকে মস্তিষ্কের ব্যায়াম বাড়াতে হবে। আর মস্তিষ্কের ব্যায়াম কোথা থেকে হয়, মস্তিষ্কের বিকাশ কোথা থেকে হয়? আপনি যেরকম মস্তিষ্কে দেবেন সেরকম আউটপুটই তো আপনার হবে। আপনি সারাদিন ধরে দেখছেন ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, ফেসবুকের ভিডিও, ইউটিউব ভিডিও, যে ভিডিও আপনার জীবনে না তো কোনো কাজেই আসবে না, কিন্তু শুধুমাত্র নিজের মানসিক শান্তির জন্য আপনি সেইগুলো দেখে নিজের সময়কে বরবাদ করছেন, তাহলে তার আউটপুট হিসেবে আপনি কি পেতে পারবেন, আপনার কি মনে হয়? তো অবশ্যই সফল ব্যক্তিদের এই অভ্যেসটা কিন্তু নিজের মধ্যে গড়ে তুলতে হবে। সেটা হচ্ছে যখনই সময় পাবেন অবশ্যই কোনো না কোনো পজিটিভ থিঙ্কিং এর বই নিয়ে আপনি পড়তে বসেছেন। আঠেরো বছর কুড়ি বছর তো পড়াশোনা করেছেন, একবার বাস্তব জীবনের শিক্ষা পেতে হলে সেই বইগুলো কিন্তু অবশ্যই পড়বেন। সফল ব্যক্তিদের লাস্ট দুটো অভ্যেস যেটা বলে আজকের ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে তারা কিন্তু লোকে কি ভাববে এই কথাটা কখনোই ভাবে না। দেখুন বন্ধু, জীবনটা আপনার, আপনার জীবনে আপনি কি করবেন সেটা আপনার ভাবনা চিন্তা হওয়া দরকার। লোকে আপনার ব্যাপারে কি ভাবছে সেটা যদি আপনিও ভাবতে আরম্ভ করেন তাহলে লোকে এটা কি ভাববে। সফল ব্যক্তিদের আরো একটা অভ্যেস, যেটা হলো নিজের সিদ্ধান্ত নিজে নিতে শেখা। আপনার জীবনে আপনি কি করবেন, আপনি কি হবেন, সে ভাবনা চিন্তা কিন্তু সবসময় নিজেকেই নেওয়া উচিত, এবং এটা কিন্তু সফল ব্যক্তিদের আরো একটা অভ্যেস। তো এটাই ছিল আজকের ভিডিওতে সফল ব্যক্তিদের সে দশ রকম অভ্যেস যেটা আপনাদের সাথে শেয়ার করা ছিল। এর পরবর্তী ভিডিওতে আরো অনেক রকমের অভ্যেস আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার দিয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।